আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে গতকাল পবিত্র আশুরা পালিত হয়েছে। ইতিহাস, শোক ও ত্যাগের মহিমায় ভাস্বর এই দিনে কারবালার প্রান্তরে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের স্মরণে দিনটি ইসলামের ইতিহাসে এক বেদনাবিধুর ও তাৎপর্যপূর্ণ দিন হিসেবে বিবেচিত। পবিত্র আশুরা উপলক্ষে কক্সবাজারে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের মধ্যম নুনিয়ারছড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আলোচনা সভা আয়োজন করা হয়। সংগঠনটির সাধারণ সম্পাদক শওকত ওসমান ফারুকের সভাপতিত্বে এতে আলেম ওলামাগণ বক্তব্য রাখেন। পরে বিশ্ব মুসলিম উম্মাহর শান্তি ও দেশের কল্যাণ ও কারবালার শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। দোয়া মাহফিল শেষে শহরের বিভিন্ন এতিমখানার প্রায় 5 শতাধিক শিক্ষার্থীর মাঝে তবারক বিতরণ করা হয়। কক্সবাজারে প্রবল বর্ষণ অব্যাহত রয়েছে। আগামী 9 জুলাই পর্যন্ত এই বৃষ্টিপাত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের 4 সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রেখেছে সংস্থাটি। টানা বৃষ্টিতে পর্যটন এলাকা জেলার টেকনাফ সহ 9 উপজেলার প্রায় অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে। সড়ক উপসড়কে পানি ওঠে, যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ 152 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সীমান্ত উপজেলা টেকনাফে। বৃষ্টির কারণে সদর উপজেলার ঝিলংজা 9 নম্বর ওয়ার্ডের খরুলিয়া মাস্টারপাড়া, বড়ুয়াপাড়া সহ কিছু জায়গায় রাস্তা ধসে পড়েছে। গতকাল ক্ষতিগ্রস্ত এসব জায়গা পরিদর্শন করেছেন সদর উপজেলা নির্বাহী অফিসার নীলোফার ইয়াসমিন চৌধুরী। এদিকে অতিবৃষ্টির কারণে পাহাড় ধসের সংখ্যা বাড়ছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, পাহাড়ে ঝুঁকি নিয়ে বসবাসকারীদের নিরাপদ স্থানে চলে যেতে মাইকিং অব্যাহত রয়েছে। তিনি আরও জানান, গতকাল বিকেলে পুরাতন কল্যাণপাড়ার পাহাড়ের ঢালে বসবাসকারী 200 পরিবারকে সরিয়ে আনা হয়েছে। অন্যদিকে ভারী বর্ষণের মধ্যেও কক্সবাজার সমুদ্র সৈকতে টানা 3 দিনের ছুটিতে বেড়াতে এসেছেন 2 লাখের বেশি পর্যটক। সৈকতের কলাতলী থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত 5 কিলোমিটার এলাকায় সমুদ্রে গোসলে নেমে নিখোঁজ পর্যটকদের উদ্ধার তৎপরতায় নিয়োজিত আছেন বেসরকারি প্রতিষ্ঠান সি সেফ লাইফ গার্ডের 26 জন কর্মী। বৈরী পরিবেশে উত্তাল সাগরে জীবনের ঝুঁকি নিয়ে গোসলে নামার ক্ষেত্রে পর্যটকদের সতর্ক করা হচ্ছে বলে জানান জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
টেকনাফে পাহাড়ের আস্তানায় ডাকাত ও অপহরণকারীদের সঙ্গে যৌথ বাহিনীর গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় ঘটনাস্থল থেকে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, গুলি ও মাদক সহ অপহরণকৃত একজনকে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া ব্যক্তি মোহাম্মদ সোহেল টেকনাফ পৌরসভার নতুন পল্লানপাড়ার জাহাঙ্গীর আলমের ছেলে। রোববার দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান কোস্টগার্ড টেকনাফ স্টেশনের in charge lieutenant commander Salauddin Rashid Tanvir. তিনি বলেন, শনিবার মধ্যরাতে উপজেলার হ্নীলা ইউনিয়নের জাদিমুড়া সংলগ্ন পাহাড়ির এলাকায় একদল দুর্বৃত্তের বিপুল পরিমাণ অস্ত্রসহ অবস্থানের খবর পায় আইনশৃঙ্খলা বাহিনী। পরে কোস্টগার্ড ও পুলিশের একটি যৌথ দল সেখানে অভিযান চালায়। ঘটনাস্থলে পৌঁছালে দুর্বৃত্তরা অতর্কিত গুলি ছুড়তে থাকে। আত্মরক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও পাল্টা গুলি ছোড়ে। পরে দুর্বৃত্তদের গোপন আস্তানায় তল্লাশি চালিয়ে একটি G3 rifle, দুটি বিদেশি পিস্তল, তিনটি দেশীয় তৈরি বন্দুক, 3061টি রাইফেলের গুলি, 14টি পিস্তলের গুলি, 1 কেজি ক্রিস্টাল মেথ আইস ও 4 লিটার দেশি মদ উদ্ধার করা হয়। এদিকে মহেশখালীতে পুলিশের অভিযানে আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে আটক করা হয়েছে। থানার officer in charge OC Manjurul Haque বিষয়টি জানিয়েছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে উপজেলার হোয়ানক ইউনিয়নের কালাগাজীর পাড়া বাজার এলাকায় অভিযান চালিয়ে জাহাঙ্গীর আলম প্রকাশ বাহাদুরকে আটক করেছে পুলিশ। আটককৃত জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান ওসি। উখিয়ায় অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ সরকারি জায়গা জবরদখল মুক্ত করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরীর নেতৃত্বে পালংখালী ইউনিয়নের বালুখালী মরাগাছতলা নামক এলাকায় এই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। তিনি জানান, কিছু ব্যক্তি সরকারি বনভূমি জবরদখল করে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করে রোহিঙ্গাদের ভাড়া দিয়ে আসছিল। এমন খবরের ভিত্তিতে উপজেলা প্রশাসন অভিযান চালায়। এ সময় অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দিয়ে 2 একর সরকারি ভূমি জবরদখল মুক্ত করা হয়। উখিয়ায় 1 লাখ পিস ইয়াবা সহ দুই মাদক কারবারিকে আটক করেছে র্যাব। গতকাল র্যাবের দুইটি পৃথক ইউনিটের যৌথ অভিযানে ইয়াবা সহ তাদের আটক করা হয়। আটকরা হলেন সদর উপজেলার উত্তর নুনিয়ারছড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ মনির ও উখিয়ার মাদারবনিয়া এলাকার বাসিন্দা মঞ্জুর আলম। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে হোয়াইক্যং ক্যাম্প ও টেকনাফ ক্যাম্পের যৌথ আভিযানিক দল মাদারবনিয়ায় বিশেষ অভিযান চালায়। এ সময় 1 লাখ পিস ইয়াবা, একটি স্মার্টফোন ও একটি বাটন ফোন জব্দ করা হয়। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 23 মিনিটে, চলবে দুপুর 2টা 49 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।